সার ওষুধ মিশানো এখানে শেষ হয়েছে। এখন বর্তমানে এই যে আমার ফরহাদ ভাই সারগুলা জমিতে ছিটে দিচ্ছে। আসছে আমার জমিতে হাল দেওয়ার জন্য এই জামাত আলী চাচা। এখন ভুঁইটা আজকে তৈরি করে নিতে হবে। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আমার জমি ফুল প্রস্তুত করব, অর্থাৎ সার ওষুধ দিয়ে। আমার এই যে ফরহাদ ভাই আল কাটতেছে, এই যে আজকে সার ওষুধ দিয়ে আবার একদম কাপ টাপ তুলে ফেলবো ইনশাল্লাহ। এই যে উপরে এই যে সার নিয়ে আসা আছে আমার, এই যে সার। হ্যাঁ
এরমই বলবো,
হ্যাঁ, মিক্সার করবে না, হ্যাঁ মিক্সার করে একবারে মিক্সার করে ইয়ে করো ইউরিয়া।
সব মিক্সার করবো। ঠিক আছে, সব মিক্সার করবো।
হ্যাঁ ইউরিয়া। আর এটা হলো গ্রিন ক্যাপ, এটা কি
ব্যাগটা ইয়া করে দিচ্ছ, এটা খুলে দিলে পরে ভালো হবো। ব্যাগ খুব ভালো।
স্কোয়ার কোম্পানির। সারগুলো সব মিশানো হচ্ছে, এই যে সার ওষুধ বোরন, ওই ওষুধটা আলাদা আলাদা করতে ওটা স্প্রে করে দেবো তো।
এই কোন এটি
ওই যে না না না, ওই যে বোতল।
ও এটা স্প্রে করে দিই জানো, কিন্তু তুমি এই যে ইয়ে তো ভুল করে হালাই।
কি?
এটা আর এটা আর এই যে ইউরিয়া মধ্যে মিক্সার করা না।
হুম, তাই তো এখন আমার সারগুলা মিক্সার করে নিয়ে তারপরে জমিতে প্রয়োগ করব ইনশাল্লাহ। এই যে ফরহাদ ভাই সার ওষুধগুলো মিক্সার করতেছে। এখানে আছে এটা দানা ওষুধ দেওয়া হচ্ছে, দানা বোরন আছে, সালফেট আছে, তারপরে দানা ওষুধ আছে, জিপ আছে, তারপরে ইউরিয়া, টিএসপি, ফসফেট ইত্যাদি ইত্যাদি।
না।
তো মাশাল্লাহ এখন এগুলো সব একত্রে মিক্সার করব, তারপরে জমিতে প্রয়োগ করব। সার ওষুধ মিশানো এখানে শেষ হয়েছে। এখন বর্তমানে এই যে আমার ফরহাদ ভাই সারগুলা জমিতে ছিটে দিচ্ছে।
তো আজকে আবহাওয়া একটু খারাপ, যার কারণে অতি তাড়াতাড়ি কাপ তুলে দেওয়ার পরে, অর্থাৎ যখন কাপ উঠাবো তারপরে আর কোনো সমস্যা নাই, বৃষ্টি আসলেও সমস্যা নাই। কিন্তু যতক্ষণ পর্যন্ত কাপ ভুঁই প্রস্তুত না করে কাপ উঠাচ্ছি ততক্ষণ পর্যন্ত একটু সমস্যা, কারণ বৃষ্টি আসলে আবার ঝামেলা হয়ে যায়। তো এখানে আমার জমির পরিমাণ হচ্ছে 16.5 শতাংশ জমি। আসছে আমার জমিতে হাল দেওয়ার জন্য এই জামাত আলী চাচা। এখন ভুঁইটা আজকে তৈরি করে নিতে হবে। চলে গেল। আজকে জমি হাল একবারে প্রস্তুত করে নেব ইনশাল্লাহ। আসলে কৃষি আবাদ করতে অনেক পরিশ্রমের বিষয়, আর অনেক টাকারও বিষয়, টাকাও জানতেন, পরিশ্রমটাই অনেক বেশি। আমার হালবা শেষ, হালদারে আছে। এখন ফরহাদ ভাই দেয়া ভুঁই নিয়ে নিতেছি। আর ঘাসও অতিরিক্ত হয়ে গেছে, এই যে ঘাসগুলো <clears throat> না ধরলে সমস্যা, তার কারণে ঘাসগুলো বেছে নিতেছি। আবার নিড়ানো শুরু হয়ে গেছে, এই যে তানিয়া নিড়াইতেছে। আর এই যে এক লাইন কাপ তুলে রাখি, বৃষ্টির কথা বলা যায় না, যার কারণে ভাগ ভাগ করবো তো, যার কারণে শুলি টেনে নিতেছি। তিনটা শুলি, দুটা শুলি, তাই না ফরহাদ ভাই? কনে কনে দিবে? এটি একটা কলার গাছের কাছে একটা না, এই থাম্বার সোজা একটা, কলার গাছের কাছে একটা, রোজ ওটি একটা আকাশমণি গাছের কাছে না? হ্যাঁ, মোটমাট তিনটা এরকমভাবে লম্বা করে ড্রেনের মতো করে শুলি টানা হবে। আর এই সাইডে, অর্থাৎ এই শুলির এই সাইডে মরিচ লাগাবো, আর বাদ বাকি এই সাইডে অর্থাৎ শুলির অপর পিঠে কপি লাগাবো। আল্লাহর রহমতে দেখা যাক কি।
আমার ভুঁই প্রস্তুত করা শুরু শেষ, কামলারা বসে আছে। আর এই যে কাপতলা শেষ। এখন শুধু কাপগুলা সমান করে দেওয়া, কালকে দুইটা কামলা হবে। এখনও ফুল ফ্রি কাজ শেষ হয় নাই। আজকে কাপ টানা শেষ হলো, কালকে কাপগুলো সমান করে দিয়ে ঘাসগুলো বাইসে তারপরের দিন লাগাবো ইনশাল্লাহ। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।